হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? বন্ধুরা, প্রতিবারের মতো আজও চলে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। তো আজ আমি তৈরি করে দেখাবো সকালের নাস্তা বা স্কুলের টিফিনের একটি রেসিপি। অনেক সময় দেখা যায় বাচ্চাদের টিফিনে যেটা দেয়া হয় ওরা কিন্তু অর্ধেকটাই কিন্তু ফেরত নিয়ে আসে। তো এইসব মাথায় রেখে আসলে আমি সবসময় চেষ্টা করি নতুন নতুন কিছু করে দেওয়ার। দেখা যায় এতে করে বাচ্চাদের টিফিন ফেরত আসে না। তো দেখো আজ আমি ডিম রুটি দিয়ে আর এখানে সবজি দিয়ে আমি এখানে টিফিন করে নিয়েছি। আর এগুলো করলে কিন্তু বাচ্চারা কখনোই ফিরিয়ে নিয়ে আসবে না, তোমরা অবশ্যই চেষ্টা করতে পারো। তো চলো বন্ধুরা, আশা করি ভালো লাগবে। তো প্রথমে এখানে দেখো আমি তিন প্রকার সবজি নিয়েছি। গাজর কুচিয়ে নিয়েছি, আর এখানে ক্যাপসিকাম, শসা, পেঁয়াজ আর দুটো কাঁচামরিচ দিয়ে সামান্য 1 ইঞ্চি এখানে লবণ দিয়ে দেব। তোমরা লবণটা নাও দিতে পারো, বাট আমি সামান্য করে একটু লবণ দিয়েছি। লবণ দিয়ে দেখো চামচ দিয়ে আমি ভালো করে সব জায়গায় মিশিয়ে নেব। তো দেখো আমি এখানে ভালো করে চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি লবণ দিয়ে। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের হাতের কাছে মোটামুটি দুই এক প্রকার থাকলেও তোমরা কিন্তু সবজি দিয়ে করে দিতে পারো, তবে সসটা অবশ্যই লাগবে। আর দেখো ওটা করে এখানে একটা ডিম নিয়ে নেব। ডিমটা আমি ভালো করে ফেটিয়ে নেব, অবশ্যই ডিম লাগবে। তো প্রথমে আমি একটা ডিমই ফেটিয়ে নেব। তো যেহেতু আমার দুটো বাচ্চা, আমি দুটোই করব। তো প্রথমে আমি একটা ডিমই আমি ফেটিয়ে নিয়েছি। আর এখানে দেখো একটা প্যান বসিয়ে দিয়েছি। আর এখানে রুটি আমি কিন্তু অল্প করে সেকে আমি কিন্তু ফ্রিজে রেখে দিয়েছিলাম, জাস্ট অত সকালে করার টাইম পাই না আর কি, এই কারণে আমি কিন্তু দেখো আগে থেকে বের করে নিয়েছিলাম 30 মিনিট আগে। আর এখানে আমি একটু সেকে নেব দেখো বন্ধুরা। তো আমার দুটোই সেকা হয়ে গিয়েছে বা তুলে নিয়েছি। এবার আমি একটু সামান্য তেল দিয়ে দেব, তবে বেশি তেল দেবে না, মানে ডিমটা যাতে ভাজা হয় আর কি। আর এখানে পেঁয়াজটা ভালো দেখার জন্য জাস্ট এইটুকু। তো পেঁয়াজটা আমি কেটে এখানে ছাড়িয়ে নিয়েছিলাম একটা একটা করে। এবার ওর উপর দিয়ে সেই ডিমটা আমি দিয়ে দেব। দেখো একদম সহজ কিন্তু, আর ঝটপটভাবে করে নেওয়া যায়। দেখো আমার করা হয়ে গিয়েছে, আর ডিমটাও কিন্তু মোটামুটি হয়ে গিয়েছে। এবার আমি সেই রুটিটা দিয়ে দেব। একটা রুটি দিয়ে এখানে যে সবজিগুলো দিয়েছিলাম সবজিগুলো উপর দিয়ে দিয়ে দেবো, এক মানে মাছ বরাবর আর কি দিয়ে। আর এখানে সস দিয়ে দেবো, টমেটো সস। অবশ্যই কিন্তু টমেটো সস দিতে হবে। বাট একটা কথা আছে এখানে, আমি এখানে টমেটো সস দিয়েছি, যদি টমেটো সস না থাকে, টমেটো থাকলে অবশ্যই টমেটো দিতে পারো। টমেটো দিলে কিন্তু এখানে মানে সস লাগবে না, না দিয়েও পারো, সমস্যা নেই। তো যাই হোক, আমি এখানে দেখো মাঝে দিয়ে আমি কিন্তু ভাজ করে নামিয়ে নিয়েছি, একদম সহজ কিন্তু। তো আবার একইভাবে দেখো পেঁয়াজের এগুলো দিয়ে আমি এখানে ডিমটা দিয়ে দেব। ডিমটা একটু হয়ে গেলে এবার উপর দিয়ে আমি আরেকটা রুটি দিয়ে দেব। রুটি দিয়ে আমি কিন্তু উল্টিয়ে নেব। আর উল্টানোর সময় একটু সাবধানে উল্টাতে হবে, তা নাহলে ভেঙে যেতে পারে। তারপরেও আমি কিন্তু এত সাবধানে করেছি, সাইড দিয়ে কিন্তু একটু উঠেই গিয়েছে। তোমরা কিন্তু, আমি যেহেতু খুব তাড়াহুড়ো করে করছি বুঝতেই পারছো সকালে, কারণ বাচ্চারা কিন্তু বসে আছে টিফিনের জন্য রেডি হয়ে, ওরা যেহেতু স্কুলে যাবে, বুঝতেই পারছো ব্যাপারটা। তো যাই হোক, আমি এখানে ভিডিও করতে পারছি, এটাই আমার কাছে অনেক। তো যাই হোক, এখানে দেখো সবজিগুলো আবার দিয়ে এখানে আমি সেই সসটা দিয়ে দেব, দিয়ে আবার কিন্তু খুন্তি দিয়ে উল্টিয়ে দেব। তো বন্ধুরা একটু খেয়াল করবে কিন্তু আমি কিভাবে করছি। দেখো এভাবে ভাঁজ দিয়ে হাত দিয়ে আমি একটু মুড়িয়ে নেব। দেখো নিয়ে আমি কিন্তু নামিয়ে নিয়েছি, দুটোই কিন্তু আমার অলরেডি করা হয়ে গিয়েছে। আর আমি এখানে ফ্যানের নিচে রেখে দিয়েছি, যেহেতু মানে বক্সে ভরে দিতে হবে, বুঝতেই পারছো বন্ধুরা। তো আমি জানি না আমার এখানে ভুল ত্রুটি আছে কিনা, যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখতে পারো। আর হ্যাঁ বন্ধুরা, আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে যে আজকের টিফিনটা আসলে কেমন হয়েছে। বেশ করে মানে বাচ্চারা এতটা পছন্দ করবে, মানে কি বলবো, একদিন করে দিলে পরদিন কিন্তু ওরা কিন্তু মানে স্কুল থেকে আসার পরেই বলবে যে মা আমাকে ওই টিফিনটাই কাল করে দেবে, এরকম বলতে ওরা কিন্তু বাধ্য হবে, সত্যি বলছি বন্ধুরা। তো তোমরা অবশ্যই একটা হলেও কমেন্ট রেখে যাবে যে আজকের রেসিপিটি আমার কেমন হয়েছে, টিফিনের রেসিপিটি। তোমাদের একটা কমেন্টের জন্য সবসময়ের জন্য আমি বসে থাকি, সত্যি বন্ধুরা কিছুই বলার নেই। আর তোমরা দেখে বুঝতে পারছো যেহেতু এখানে রুটি দিয়েছি আর ডিম সব কিছুই মোটামুটি ভালো। আর এখানে যদি তোমাদের হাতের কাছে ক্যাপসিকাম বা গাজর না থাকে, তোমরা এখানে পেঁয়াজ বা টমেটো থাকলে টমেটো দিতে পারো, যে কোনো একটা সবজি থাকলে সেটাই দিয়েই করে নিতে পারো কিন্তু। আর চাইলে কিন্তু এটা সকালেও রাখতে পারো টিফিনের জন্য বা নাস্তার জন্য। তো যাই হোক, সবাই ভালো থাকবে, আজ এখানে শেষ করছি।